সাকিব খানের তান্ডব মুভি দেখতে আজকে আমিও চলে আসলাম ফুল ফ্যামিলি নিয়ে। বাংলাদেশের এত হাইপড একটা মুভি না দেখলে হয়তো মিস করে যেতাম। মুভির টিকিটই তো পাওয়া যাচ্ছিল না, দুই দিন আগে টিকিট বুক করে রাখছি, তাও আবার রাত নয়টার শো, মানে শেষ হতে হতে রাত বারোটা বেজে যাবে। তারপরেও শখ যখন করছি কি আর করার, সবাই মিলে একদম রেডি আমরা রাত সাড়ে আটটার মধ্যেই। একটু তাড়াহুড়ার মধ্যেই আছি, নয়টা থেকে শো শুরু হয়ে যাবে, মাত্র আধা ঘন্টা সময় আছে আমাদের হাতে। সেই রোজার ঈদের ভাইরাল পাকিস্তানি গোল গোল ফুটা ফুটা ড্রেসটা আজকে আমি পরছি। তোমরা অনেকেই মনে করো আমি এক জামা দুইবার পরি না, তবে কি আমার যে জামাগুলো অনেক বেশি পছন্দের সেটা আমি দুইবার না তিন চারবার করেও পরি। আজকে আমি আমার পছন্দের জামা পরছি, আর আমি বাদে ওরা সবাই পরছে ব্ল্যাক, মানে আমাকে এক উগান্ডা মনে হচ্ছে ওদের মধ্যে। আমার ননদ একদম ব্ল্যাক কালার বোরখা পরছে, তার ভাইও ব্ল্যাক, আমার আম্মুও কালো বোরখা পরছে, মানে এতগুলো কালো কাওয়ার মধ্যে আমাকে একদম অন্যরকম মনে হচ্ছে। যাই হোক, বিশ মিনিটের মতো সময় আছে আমাদের হাতে, তাই রওনা দিয়ে দিলাম। তাড়াতাড়ি করে পৌঁছাতে হবে আমাদের থিয়েটারে। তান্ডব মুভিটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড, কারণ পছন্দের সব স্টাররা আছে এই মুভিতে। আমি তো সাকিব খানের বিগ ফ্যান। তারপর আবার এই মুভিতে আছে সিয়াম আহমেদ, সাথে আফরান নিশো, সব স্টার একসাথে এক মুভিতে, তাই ভাবতেছি কি একটা ধামাকা হতে যাচ্ছে। ফাইনালি টাইমের মধ্যে আমরা চলেই আসলাম। আগের শোটা এই মাত্র শেষ হলো, তাই বাহিরে বেশ ভালোই ভিড়, আর এখন আমরা ভিতরে যাব। মুভি তো একদম হাউসফুল, আগে থেকে টিকিট না কেটে রাখলে কোনোভাবেই টিকিট পাওয়ার পসিবিলিটি নাই। আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছি সব জায়গায় তান্ডব আর তান্ডব, মানে এবার ঈদে শুধু এই একটা মুভি চলতেছে। গত ঈদে আমরা বরবাদ দেখছি, দাগি দেখছি, জঙ্গলি দেখছি, বাট এবার ঈদে মুভি এক তিনটা হিরো মিলে একটা মুভি করতেছে।
তাই
দেখা যাক মুভিটা কেমন হয়, তোমাদের সাথেও শেয়ার করব। কয়েক বছর আগেও বাংলাদেশের মুভিগুলো হলে এসে দেখার মতো সিচুয়েশন ছিল না, তবে এখন বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক বেশি এগিয়ে গেছে। এখন একটা মুভি দেখতে হলে দুদিন আগে থেকে টিকিট কেটে রাখতে হয়। যাই হোক, বকবক করতে করতে ফাইনালি চলেই আসলাম। এখানেও আশেপাশে শুধু তাণ্ডবের ব্যানার। বিজনেস ক্লাসে এখানকার টিকিট ছিল পার পার্সন চারশো টাকা করে।
তবে
তবে টিকিটের প্রাইসের থেকে এখানকার খাবার দাবারের দামই বেশি। একটা ছোট্ট পপকর্নের প্যাকেটের দামই একশো টাকা। তো এখানে খাবার দাবার অর্ডার করে আমরা ডিরেক্ট চলে আসলাম হলে। কিছুক্ষণের মধ্যে আমাদের মুভি শুরু হয়ে যাবে। বাড়িতে বসে মোবাইলে বা ল্যাপটপে মুভি দেখার আনন্দ একরকম, আর এইভাবে ফুল ফ্যামিলি মিলে এসে হলে মুভি দেখার আনন্দটা একদমই অন্যরকম। সামনের এই বিশাল স্ক্রিনে কিছুক্ষণের মধ্যে মুভি অন হয়ে যাবে। সবাই এক্সাইটমেন্ট নিয়ে বসে আছি, বাট ওরা দুজন এদিকে সেলফি তুলতেই ব্যস্ত।
তো
আমার আম্মু আর আমার ননদের মধ্যে বন্ডিংটা একদমই অন্যরকম, মানে ওরা একদম মামের মতোই, মানে বলতে গেলে একদম ফ্রেন্ডের মতোই। আমরা সবাই মিলে সিরিয়ালে বসে পড়ছি আর সবাই মুভির জন্য ওয়েট করতেছি। আমাদের অপেক্ষার সময় মনে হচ্ছে কাটতেছেই না। তো অবশেষে নয়টার পর পর আমাদের মুভিটা শুরু হয়ে গেল। এখন আড়াই ঘন্টা বসে বসে আমরা মুভি এনজয় করব। আর তোমাদেরকে একটু বলতে চাই, তোমরা যারা উচ্চতা বাড়াতে চাও, লম্বা হতে চাও, চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো, যেখানে আছে একটা হাইট ডেভেলপ সাপ্লিমেন্ট আর একটা হাইট গ্রোথ প্লাস সাপ্লিমেন্ট। বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত হওয়ায় কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। এটা হরলিক্স বা কমপ্ল্যান যেরকম সাপ্লিমেন্ট ঠিক সেরকমই, এটা কোনো ঔষধ না, এটা হাড়ের শক্তি বৃদ্ধি করবে আর হাড়ের বৃদ্ধির মাধ্যমে দেহের উচ্চতা বৃদ্ধি করবে। শেখ অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে তোমরা কম্বোটা পেয়ে যাবা, পেজটা আমার রিসেপশনে মেনশন করে দেওয়া থাকবে। তো এদিকে টানা এক ঘন্টা মুভি দেখার পর ইন্টারভেলের সময়, মানে মুভির বিরতি দশ মিনিটের জন্য সবাই বাইরে যাচ্ছে, বাট আমরা বসে বসে ওয়েট করতেছি। এখানে আবার আমার ননদের শখের হিলটা ভেঙে গেছে হলে মুভি দেখতে এসে, মেলার জিনিস বলে কথা।
এক পায়ে হিল আর এক পায়ে চটি, এরকম হয়েছে অবস্থা। মুভি চলাকালীন সময়ে কোনো রকমের ভিডিও আমরা করিনি, মনোযোগ দিয়ে মুভিটা দেখছি। আড়াই ঘন্টার মধ্যে আমাদের মুভি শেষ। সত্যি বলতে আমার কাছে দারুণ লাগছে। শাকিব খান তো আমার অলওয়েজ ফেভারিট, সাথে ছিল আফরান নিশো আর সিয়াম আহমেদও ছিল, সব মিলিয়ে দারুণ। তবে এই মুভির পার্ট টু আসবে, মানে তান্ডব টু, সেইটা দেখার জন্য আমি আরো বেশি এক্সাইটেড। তবে যে মুভিগুলোর পার্ট টু আসে না, মানে তিন ঘন্টায় মুভি একদম ফুলফিল শেষ হয়ে যায়, সেই ধরনের মুভিগুলো দেখতে আমার বেশি ভাল লাগে। এইরকম যখন সাসপেন্স রেখে দেয় পরের পর্বে কি হবে সেটা দেখার জন্য পেটের মধ্যে ঘুরঘুর শুরু হয়ে যায়। আর করার, এখন পার্ট টু দেখতে মেবি আরো এক দেড় বছর ওয়েট করতে হবে, ততদিনে পার্ট ওয়ানের কাহিনী ভুলে যাব। ওভারঅল মুভিটা তো আমাদের সবার কাছে ভালো লাগছে, তোমরা চাইলে ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে নিয়ে দেখতে পারো মুভিটা, বেশ ভালোই লাগবে। অনেকদিন পর ফ্যামিলি সবাইকে নিয়ে বের হলাম, মুভি দেখলাম, এনজয় করলাম সবাই মিলে। আর বাড়িতে ব্যাক করলাম রাত বারোটায়, এসে দেখি দরজা ভিতর থেকে লাগানো। বাহির থেকে ফিরতে রাত হলে এই একটা সমস্যা হয়ে যায়। সব মিলিয়ে আজকে বেশ ভালো একটা ফ্যামিলি টাইম এনজয় করলাম, আর তোমাদের সাথেও ছোট্ট করে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।